লাজিম খারে কয় আর মুতাআদ্দি খারে কয়।
মুতাআদ্দি।
যদিও আমরা লাজিম এবং মুতাআদ্দির সংক্ষিপ্ত একটা পরিচিতি আগে পাইলিছি। পরিচিতিটা কিতা আছিল? পরিচিতিটা হইল যে একটা কাম করতে যদি পুরা বডি লাগে তাইলে লাজিম।
লাজিম।
যেমন আন্নাউমু, ঘুমাইতে পুরা বডি লাগে, অতএব এটা লাজিম।
ঘুমায়।
যেমন আল খুরুজু, বের হওয়া, বের হইতে হইলে পুরা বডি লাগে, অতএব আল খুরুজু কিতা
সম্পূর্ণ বডি লাজিম।
লাজিম। কিন্তু পুরা বডির একটা অঙ্গ কিংবা দুইটা অঙ্গ যদি খামটা সমাধান করিলায় তাইলে মুতাআদ্দি।
মুতাআদ্দি।
যেমন ডান্ডা দেওয়া, অদ্দারব এক হাতে হয়ে যায়, হুম, অথবা পাঠ করা শুধু মুখ দিয়া, আল কিরাআতু মুখ দিয়া কিতা করতে পারি, পড়তে পারি, অথবা আর রুইয়াতু দেখা, চোখ দিয়া দেখতে পারি, সারা বডি লাগে নি না।
করতাম পারি। দেখতাম পারি। জি না।
তে পুরা বডি লাগলে লাজিম, আর একটা অঙ্গ কিংবা দুইটা অঙ্গ লাগলে
দুইটা মুতাআদ্দি।
মুতাআদ্দি।
মুতাআদ্দি। ক্লিয়ার? এটা হইল কি একটা মানে শর্টকাট পথ, শর্টকাট বিস্তারিত ভাবে আজকে আমরা পড়ব।
পথ।
দেখমু লাজিম খারে হয়, মুতাআদ্দি খারে হয়, লাজিম এবং মুতাআদ্দির আলাদা কোনো বৈশিষ্ট্য বা ইত্যাদি কিচ্ছু আছে কিনা। তো ইয়ানকাসিমুল ফি'লু বি'তিবারিল লুজুমি ওয়াত তাআদ্দি আই আদামি ইহতিয়াজিহি ইলা মাফউলিন বিহি ওয়া ইহতিয়াজিহি ইলাইহি ইলা কিসমাইনি লাজিমুন ওয়া মুতাআদ্দিন। ফি'ল লাজিম এবং মুতাআদ্দি এই বিবেচনায় দুই প্রকার, মানে লুজুম আর তাআদ্দি, এই বিবেচনায় ফেল কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার, লাজিম এবং মুতাআদ্দি। লুজুম এবং তাআদ্দি মানে কি? লুজুম এবং তাআদ্দি মানে হইল আদামু ইহতিয়াজিহি ইলা মাফউলিন বিহি ওয়া ইহতিয়াজিহি ইলাইহি, তার মাফউল বিহি দরকার অথবা দরকার নাই। যদি মাফউল বিহি দরকার হয় তাইলে মুতাআদ্দি, আর যদি দরকার না হয় লাজিম।
লাজিম।
যেমন ডান্ডা মারতে হইলে আরেকজনের মারা লাগবো, তো ডান্ডাটা অস্তিত্ব আইতে হইলে আরেকজন লাগবো, অর্থাৎ মাফউল বিহি লাগবো।
লাগবো।
তে যেই খামটা অস্তিত্ব আইতে হইলে আরেকজনের দরকার পড়ে তারে কয়
মুতাআদ্দি।
মুতাআদ্দি।
মুতাআদ্দি, আর যদি একলা একলা খামটা শেষ হয়ে যায় তাইলে কিতা লাজিম।
লাজিম।
এটা তো আমরা সংক্ষেপে বুঝে লিছি। আদামু ইহতিয়াজিহি ইলা মাফউলিন বিহি ওয়া ইহতিয়াজিহি ইলাইহি, ওখান থেকে।
কিন্তু তাই আলাদা করে সংজ্ঞা কইরা ফাল ফি'লুল লাজিম, ফি'ল লাজিম খারে কয় মা ইয়াকতাফি বিফাইলিহি, যে নিজে নিজে ফাইল দ্বারা কিন্তু হয়ে যায়, ইয়াকতাফি ফাইল দিয়েই তার খামটার অস্তিত্ব আনাটা যথেষ্ট, অস্তিত্ব কিতা করতে পারে, আনতে পারে।
পরিপূর্ণ হয়ে যায়। পারে।
ওয়ালা ইয়াহতাজু ইলা মাফউলিন বিহি, মাফউল বিহির কিতা নাই, কোনো দরকার নাই। নাহু যাহাবা সাঈদুন, যাহাবা সাঈদুন, আয-যাহাবু জানা যাওয়া, তে যাহাবা সাঈদুন, সাঈদ চলে গেছে, সাঈদ কিতা,
চলে গেছে।
সাঈদ চলে গেছে, সাঈদ চলে গেছে, খুব ভালো কথা। এখানে আদিলুর দরকার আছে নি?
জি না।
দরকার নাই। অলিউল্লাহর দরকার আছে নি?
জি না।
দরকার নাই। হে তার একলা একলা যাইতে পারে। এখন হে তার একলা একলা মানে হে মানে ফাইল, হে মানে কিতা?
ফাইল।
ফাইল। ফাইল দিয়া, শুধুমাত্র ফাইল দিয়ে আমরা জাহাব এই ফিল্ডটার অস্তিত্ব আনতাম পারছি। এটা বোঝা গেল জাহাবা এটা কিতা? লাজিম। এটা কিতা?
লাজিম। লাজিম।
ওয়াল ফি'লুল মুতাআদ্দি মা লা ইয়াকতাফি বিফাইলিহি, ফি'ল মুতাআদ্দি খালে কয় মা লা ইয়াকতাফি বিফাইলিহি, ফাইল দিয়ে কিতা হয় না, যথেষ্ট হয় না।
পরিপূর্ণ হয় না,
বাল ইয়াহতাজু ইলা মাফউলিন বিহি, বরং কিতার দরকার পড়ে, মাফউল বিহির দরকার পড়ে।
মফউল।
নাহু কারাতুল কুরআন ওয়া কাতাবতু দারস, কারাতু আমি পড়ছি, খাম হয়ে গেছে নি না, আমি কিতাব পড়ছি হোকান হওয়া লাগবো, বই পড়ছি না কোরআন শরীফ পড়ছি না কবিতা পড়ছি না প্রবন্ধ পড়ছি, ওলা কিছু হওয়া লাগবো না, তখন না আমার বক্তব্য বোঝা যাইব।
জি না। জি।
জি।
কারাতু হইয়া যদি বই থাকি এটা হইল একটা পাগলের প্রলাপ, পাগলে আমি পড়ছি আমি পড়ছি আমি পড়ছি কইলে এগুলোর কোনো অর্থ নাই। হে কোয়া লাগবো আমি সাইনবোর্ড পড়ছি, আমি কোনো নেম প্লেট পড়ছি, হুম, অথবা আমি বিলবোর্ড পড়ছি, অথবা কিতাব পড়ছি, খাতা পড়ছি, কোরআন শরীফ পড়ছি, কবিতা পড়ছি, শের পড়ছি, প্রবন্ধ পড়ছি, ছড়া পড়ছি, এইগুলা কোনো একটা খোয়া লাগবো। এগুলা না হইলে কারাতুটা কিতা হয় না, পুরাপুরিভাবে কিতা হয় না, অস্তিত্ব আয় না, মানে যথাযথভাবে তার অর্থটা প্রকাশ পায় না, যথাযথভাবে কিতা
অর্থ
তার অর্থ প্রকাশ
অর্থ প্রকাশ পায়
তার অর্থটা প্রকাশ পায় না।
পায় না।
যেহেতু অন্য একটা জিনিস অর্থাৎ মাফউলে বিহি ছাড়া তার অর্থটা যথাযথভাবে অস্তিত্ব আর না কারাতুর, অতএব কারাতুটা কিতা মুতাআদ্দি।
মুতাআদ্দি।
একইভাবে কাতাবতু আমি লেখছি, কিতা লেখছি? দর্স লেখছি। আমি কি লেখছি? কিতা লেখছি? কবিতা লেখছি। আমি লেখছি, কিতা লেখছি? প্রবন্ধ লেখছি। ওলা কিছু খোয়া লাগে লাস্টে। হ্যাঁ, যে খামটা আমি করছি ওটা উল্লেখ না করলে এটা অসম্পূর্ণ থাকে যায়, কিতা থাকে যায়?
অসম্পূর্ণ।
অসম্পূর্ণ।
সম্পূর্ণ থাকে যায়।
তো কাতাবতু কইলে হইতো না, বরং কাতাবতু দারসা খোয়া লাগবো, কাতাবতু আশারা খোয়া লাগবো, কাতাবতু আল মাকালাতা খোয়া লাগবো।
না হইলে হইতো না। ওয়াল ফি'লু ইয়াকুনু লাজিমান ফি আহওয়ালিন, আহওয়াল মা হাল শব্দের বহুবচন আহওয়াল মানে অবস্থা। তে ওয়াল ফি'লু ফেল ইয়াকুনু হয় লাজিমান লাজিম, ওয়াল ফি'লু ইয়াকুনু লাজিমান ফেলটা লাজিম হয় ফি আহওয়ালিন কয়েক অবস্থায়। এখানে ছয়টা অবস্থা তুলিয়া ধরছে। প্রথম, ইদা কানা মিন আফআলিস সাজায়া ওয়াল গারাইজ, বৈশিষ্ট্য সুন্দর অসুন্দর ইত্যাদি বুঝাইলে লাজিম হয়। যেমন হাসুনা, সে সুন্দর হয়েছে, এখানে বৈশিষ্ট্য হইল না।
জি।
কাবুহা, সে কুৎসিত হয়েছে, কুৎসিত হওয়া এটাও একটা বৈশিষ্ট্য না।
জি।
জি।
তো বৈশিষ্ট্য যদি বোঝায় তাইলে হে কিতা লাজিম হয়।
লাজিম।
লাজিম হইছে।
দুই নম্বর, ইদা দাল্লা আলাল হাইআতি, যখন আকৃতি, যখন কিতা
আকৃতি।
আকৃতি।
আকৃতি বুঝাইব, অবস্থা বুঝাইব, তখনও হে লাজিম। যেমন তালা, সে লম্বা হয়েছে, এটা একটা অবস্থা না।
জি।
জি।
কাসুরা, সে বাট্টি হয়েছে, খাটো হয়েছে, তো এটা কিতা অবস্থা, তো এটাও কিতা লাজিম।
অবস্থা।
লাজিম।
তিন নম্বর, ইদা দাল্লা, যখন বুঝাইব আলা নাজাফাতিন, পরিচ্ছন্নতা, আউদানাসিন অথবা অপরিচ্ছন্নতা। ফেইলে যদি কিতা বুঝায় পরিচ্ছন্নতা
পরিচ্ছন্নতা
পরিচ্ছন্নতা অথবা
অথবা
অপরিচ্ছন্নতা।
অপরিচ্ছন্নতা।
অপরিচ্ছন্নতা বুঝায়, তখনও কিতা
লাজিম।
লাজিম।
লাজিম। যেমন তহুরা সাউবু, কাপড় পাক হয়েছে, ওয়ানাজুফা এবং পরিচ্ছন্ন হয়েছে, ওয়ারাসিখাল জিসমু, শরীর ময়লা হয়েছে, ময়লা পবিত্র পরিচ্ছন্ন অপরিচ্ছন্ন ওগুলো না নেই, তো এগুলো হইলে কি হয়
জি। লাজিম।
লাজিম।
লাজিম হয়। চার নম্বর, ইদা দাল্লা আলা লাউনিন আও আইবিন আও হিলিয়াতিন, যখন ফিলটায় লাউন রং বুঝাইব, আইব আইব বুঝাইব, আইব মানে দোষ বুঝাইব, আও হিলিয়া অথবা তার সৌন্দর্য আকৃতি, হ্যাঁ বৈশিষ্ট্য, হিলিয়া এইগুলো বুঝাইব, তখনও কি তৈব
লাজিম।
লাজিম।
লাজিম হইব। যেমন ধরো আমিয়া অন্ধ হয়েছে, হ্যাঁ
জি।
জি।
অথবা ধরো বাসুরা দৃষ্টিবান হয়েছে, হ্যাঁ এগুলা কিতা বুঝার না নি হিলিয়া বুঝার। লাউন যেমন জারাকা নীল হয়েছে, আইব যেমন কইলাম আমিয়া অন্ধ হয়েছে, তে অন্ধ কিতা লাউন মানে রং বুঝাইলে, আর কিতা বুঝাইলে আইব দোষ বুঝাইলে, হিলিয়া বৈশিষ্ট্য বা কিতা আকৃতি ইত্যাদি বুঝাইলে কিতা হয়?
আইব দোষ। আকৃতি। লাজিম।
লাজিম হয়। পাঁচ নম্বর, ইদা কানা আলা ওয়াজনি ফাউলা আল মাজমুমুল আইন, যখন বাবে কারুমা থেকে হইব, যখন কিতা
বাবে কারুমা।
বাবে কারুমা।
তখন অটোমেটিক হেল্প লাজিম, অটোমেটিক কিতা
লাজিম। লাজিম।
লাজিম।
যেমন হাসুনা শারুফা কারুমা। একইভাবে আরও কিছু বাব আছে এগুলো অটোমেটিক লাজিম, অটোমেটিক
লাজিম।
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 যেমন ইদা কানা আলা ওয়াজনি ইনফাআলা, অর্থাৎ বাবে ইনফাআল থেকে আইলে, আও ইফআল্লা বাবে ইফইলাল থেকে আইলে, আও ইফআল্লা বাবে ইফইলাল থেকে আইলে, আও ইফআল্লালা বাবে কিতা এটা ইফআল্লালা ইকশাররা, হ্যাঁ ইফইলা ইফইল্লাল বা ইফআল্লালা মানে বাবে ইফইল্লাল থেকে আইলে, আও ইফ আন লালা বাবে ইফইনলাল থেকে আইলে, এগুলা কি হয় অটোমেটিক কি হয়ে যায়?
আলা। লাজিম।
লাজিম।
লাজিম হয়ে যায়। যেমন বাবে ইফ ইনফিআল ইনকাসারা, বাবে ইফইলাল ইকবাররা, বাবে ইফইলাল হইল গিয়ে ইদহাম্মা, হ্যাঁ বাবে ইফইল্লাল ইতমাআন্না, আর বাবে ইফইনলাল ইহরানজামা, এই সব বাব কিদা লাজিম।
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 এগুন থেকে জীবনে কিতা হয় না,
মুতাআদ্দি।
মুতাআদ্দি।
মুতাআদ্দি হয় না। তে লাজিম কয় সুরতে হয় এগুলো আমরা পাইলাম। এখন মুতাআদ্দি কয় সুরতে হয় এখানে তো বোঝার দরকার আছে।
জি।
কইরা ওয়াল ফি'লুল লাজিমু ইয়াকুনু মুতাআদ্দিয়ান বিআহাদি সালাসাতি আশিয়া, তিনটা জিনিসের যে কোনো একটার মাধ্যমে জিনিসটা কি হয়ে যায় মুতাআদ্দি হয়ে যায়।
মুতাআদ্দি।
মুতাআদ্দি হয়ে যায়।
বিনাকলিহি ইলা বাবে আফআলা, লাজিমটারে যদি তুমি বাবে ইফআলো নেও গিয়া তখন এটা কি দিয়ে দিব মুতাআদ্দি হয়ে যাব।
মুতাআদ্দি।
মুতাআদ্দি।
যেমন জালাসারে নিলাম আজলাসা, যা আরে নিলাম আজা আ, তখন কি হয়ে গেছে না দাখালা আদখালা, খারাজা আখরাজা, খারাজা বের হওয়া, আখরাজা আখরাজা বের করা, খারাজা আমি নিজে নিজে বাইর হইতে পারলাম, আর আখরাজা আরেকজনের বাইর করা লাগবো, বুঝছো?
মুতাআদ্দি। বের করা। জি।
যেমন আল্লাহ তাআলা বলেন ফাআজাআহাল মাখাদু ইলা জিযইন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিততু ক্বাবলা হাযা, আও বিনাকলিহি ইলা বাবি ফাআলা, অথবা লাজিম শব্দটারে লাজিম ফিলটারে বাবে তাফঈলও নিলে কি হয়ে যাব
মুতাআদ্দি।
মুতাআদ্দি।
মুতাআদ্দি হয়ে যাব। যেমন কারুমারে কাররামা, শারুফারে শাররাফা, আযুমারে আযযামা,
আল্লামা।
এই সিস্টেমও কিতা করা যায় লাজিমরে মুতাআদ্দি
লাজিম মুতাআদ্দি করা যায়।
বানানো যায়।
বানানো যায়। আবার হরফে জারর মাধ্যমেও লাজিমরে মুতাআদ্দি বানানো যায়, হরফে জারর মাধ্যমে লাজিমরে মুতাআদ্দি বানানো যায়।
লাজিম রে মুতাআদ্দি।
হরফে জার বেশিরভাগ ক্ষেত্রেই কেন ব্যবহার হয় বাহ, বেশিরভাগ কিতা
বা।
বা।
বাহ। যেমন যাহাবা যাওয়া, যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাদের আলো নিয়ে গেছেন, আলো নিয়ে গেছেন। দেখো যাহাবা অর্থ যাওয়া, কিন্তু এখানে নিয়ে যাওয়া অর্থ আর এখানে কিতা
যাওয়া। নিয়ে যাওয়া।
নিয়ে যাওয়া অর্থ হয় বা
নিয়ে যাওয়া কিতা লাগি বা বা
বি বাই
লাগছে, বা হরফে জার আছে,
আইছে, বা ইয়া কিতা করে দিচ্ছে জাহাবারে আজহাবা বানাই দিচ্ছে, জাহাবারে কিতা করে দিচ্ছে আজহাবা বানাই দিচ্ছে।
আলফা বানাই দিছে।
এখন আমরা আজকের পড়া হইল গিয়া লাজিম খারে কয় মুতাআদ্দি খারে কয়, কয় সুরতে লাজিম হয় কয় সুরতে মুতাআদ্দি,
মুতাআদ্দি।
মুতাআদ্দি।
ক্লিয়ার?
জি।
আর অতিরিক্ত পড়া হইল গিয়া আগামীকালকে হরফে জারগুলা মুখস্থ করিয়া বা তা কাফ লাম ওয়াও মুনজু মুজখালা রুব্বা হাশামিন আদা ফি আন আলা হাত্তা ইলা, এই হরফে জার মাত্র সতেরোটা, কয়টা?
সতেরোটা।
বা তা কাফ লাম ওয়াও মুনজু মুজ খালা রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা, ওগুলা কালকে মুখস্থ করিয়া আইবা।
ইলা।
আর ও ফোড়া ওগুন একবারে ক্যাড কেড়া করে মুখস্থ করিয়া আইবা। ক্লিয়ার?
ইনশাআল্লাহ।
জি।
আউট।